ছেড়ে যাওয়ার এই শহরে আমার একটা থেকে যাওয়ার মানুষ হোক। বিশ্বাস ভাঙার এই প্রতিযোগিতায় আমার একটা বিশ্বস্ত মানুষ হোক। ঠকানোর এই মিলন মেলায় আমার একটা নির্ভরশীল মানুষ হোক। মিথ্যের এই হোলি খেলায় আমার একটা যুধিষ্ঠির হোক। নাটকের এই মঞ্চশালায় আমার একটা শুদ্ধ চিত্তের মানুষ হোক। মিথ্যে প্রতিশ্রুতির এই জাল বেছানো সমুদ্রে আমার একটা ডাঙায় তোলার মানুষ হোক। অন্ধকারাচ্ছন্ন এই জীবনধারায় আমার একটা আলোকিত মানুষ হোক। মারপ্যাচের এই কোর্ট কাচারিতে আমার একটা সাদা সিধে মানুষ হোক। ভাঙা গড়ার এই ক্রমবর্ধমান ধারায় আমার একটা আগলে রাখার মানুষ হোক। ডিপ্রেশনের এই ভিড়ভাট্টায় আমার একটা মানসিক শান্তির ঠিকানা হোক। আমার একটা থেকে যাওয়ার মানুষ হোক।